পাঁচ হাজার তো হবে আবার, চার হাজার দেবো।
কাজ করতে কত দূর থেকে আসছেন এখানে?
আমি আইছি হলো নওগাঁ থেকে।
আজকে আমি যাচ্ছি হচ্ছে নাটোর জেলার সবচেয়ে বড় কামলার হাট বা শ্রমিকের হাট, যেখানে কিনা সকাল ভোর থেকে শুরু হয় কামলার বেচাকেনা। তো আজকে আমি সেই গন্তব্যে যাচ্ছি।
রাত তিনটা থেকেই স্থানীয় বাস স্ট্যান্ডগুলোতে শ্রমিকরা ভিড় জমায় সেই নাটোর জেলার নয়াবাজার এবং কাশিকাটাতে যাওয়ার জন্য। এবং যখনই বোঝাই বাহিত সেই ট্রাকগুলো ভিড় জমায় সেই স্থানীয় স্ট্যান্ডে, তখন তারা দলে দলে বেঁধে সেই গাড়িতে উঠেই চলে আসে নয়াবাজার এবং কাশিকাটা। ঠিক আমাদের সেখানে যেতে বিশ মিনিট সময় লেগেছিল।
আমি এখন আছি নাটোর জেলার সবচেয়ে শ্রমিকের হাট, যেখানে কিনা হাজার হাজার লোক এই অঞ্চলেতে কাজ করতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু শত শত লোক এই অঞ্চলেতে কাজ করতে আসছে।
আমি আইছি হলো নওগাঁ থেকে।
তো এখানে কি কি কাজ প্রচুর পরিমাণ পাওয়া মানে আপনারা পান?
রসুন গাড়া, ধান কাটা, ধান বোয়া, লাড়া সাফ করা, এসব বিভিন্ন জাতীয় কাজ করা যায়।
তো আপনাদের যদি চুক্তি হিসেবে যান তাহলে কাজ শেষ করে দিয়েই তো মোটামুটি আপনারা টাকা নিয়ে বাসায় চলে যান।
জি জি জি।
আর রসুন কাটা কাজে যদি আপনারা যান তাহলে আপনাদের কত সময় ধরে কাজ করতে হয় আর কখন আপনাদের ছুটি দেয়?
কাজে যাওয়া হয় ছয়টার দিকে, আসা হয় হলো আসরের নামাজের সময়।
আমি এখন হাজার হাজার লোকের ভিড়ের ভিতর আছি, যেখানে কিনা কামলার দরদাম চলছে, কে কি কাজ করতে পারে কিনা। তারপরে এখান থেকেই কিন্তু গৃহস্থ হলেই কিন্তু কামলাকে দরদাম করে ঠিক করে তার কাজের জন্য কিন্তু নিয়ে যাবে পুরো একটা দিনের জন্য।
আজকে নয় বাজার আইছি কাজে, বর্তমানে পাঁচশো ছয়শো টাকা যাচ্ছে।
তো এখানে কি কি কাজ প্রচুর পরিমাণ পাওয়া মানে আপনারা পান?
রসুন গাড়া, ধান কাটা, ধান বোয়া, লাড়া সাফ করা, এসব বিভিন্ন জাতীয় কাজ করা যায়। চাহিদা এখন একটু কম, চাহিদা আগের মতো অতটা নাই।
কম।
দুই বিঘি জমি, দুই বিঘা। আমন ধান,
আমন ধান না কত দিবেন কোন?
চান আপনারা চান।
পাঁচ হাজার টাকা দিয়ে।
পাঁচ হাজার তো হবে আবার, চার হাজার দেবো।
না বা বেশি দেওয়া লাগে
না, চার হাজার।
বেশি দেওয়া লাগে পাঁচ হাজার দেন গাছ জায়গা।
আচ্ছা পাঁচশো টাকা দেবো, যাবে
না বা না না
পাঁচশো টাকা দেবো, তাহলে তো পঁয়তাল্লিশশো টাকা।
আপনি দুশো টাকা কম দিয়ে।
না তা হবে না, আর সাতচল্লিশশো দেবেন, চলো চলো, আর দেবো না।
আচ্ছা চল চালান যাই। সাতচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশশো টাকা।
ঠিক আবার সেই এরকমভাবে যখন বিকাল হবে তখনই কিন্তু তারা আবার বাড়ির উদ্দেশ্য কিন্তু তারা রওনা দিবে। নাটোর জেলাতে যেখানে কিনা হাজার হাজার শ্রমিক কাজ করতে আসে এই অঞ্চলে, আর এই অঞ্চলের শ্রমিকের ঘাটতি এবং লোকজনের অভাবের কারণে আমাদের সিরাজগঞ্জ সহ পার্শ্ববর্তী জেলা থেকে কিন্তু এই জায়গায় কাজ করতে আসে।